গল্পের গ্রামোফোন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি গল্পটি শুরু করার আগে একটি ছোট্ট ঘোষণা আপনাদের যদি আপনাদের প্রিয় কোনো লেখকের বিশেষ কোনো গল্প শুনতে ইচ্ছে করে অথবা আপনাদের যদি নিজস্ব লেখা কোনো গল্প থেকে থাকে যা আপনারা গল্পের গ্রামফোন চ্যানেলের মাধ্যমে শুনতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সেই গল্পটি পাঠিয়ে দেবেন আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই গল্পটিকে গল্পের গ্রামাফোন চ্যানেলের মাধ্যমে পাঠ করে শোনাতে শুরু করছি আজকের গল্প প্রায়শ্চিত্ত লেখক জলধর সেন আইন ক্লাসের পড়া শেষ করিয়া বেলা এগারোটার সময় অক্ষয় তাহার মির্জাপুর স্ট্রিটের মেশে আসিয়া দেখিল তাহার টেবিলের উপর একখানি ডাকের চিঠি রইয়াছে খামের উপর তাহারই গ্রামের পোস্ট অফিসের ছাপ মারা কিন্তু হাতের লেখাটা তাহার সম্পূর্ণ অপরিচিত বাড়ির চিঠি অথচ লেখা অপরিচিত হাতের অক্ষয়ের মনে ভয়ের সঞ্চার হইল দুই মাস পূর্বেই টেলিগ্রাম পাইয়া তাড়াতাড়ি বাড়িতে যাইয়াও সে তাহার মাতাকে জীবিত দেখিতে পায় নাই মায়ের মৃতদেহ পুত্রের অগ্নি সংস্কারের অপেক্ষা করিয়াছিল আবার আজ একই অক্ষয় কম্পিত হস্তে পত্রখানি খুলিয়া পড়িতে আরম্ভ করিল একটুখানি পড়িয়ায় অক্ষয়ের মুখ লজ্জায় ঘৃণায় ও ক্রোধে যেন কেমন হইয়া গেল সে পত্রখানি টেবিলের উপর রাখিয়া মাথায় হাত দিয়া বসিয়া পড়িল মিনিট দুই তিন স্থিরভাবে বসিয়া থাকিয়া সে পুনরায় পত্রখানি তুলিয়া লইল পত্রখানিতে অল্প কয়েকটি কথাই লিখিতেছিল যিনি পত্র লিখিয়াছেন তিনি নাম প্রকাশ করেন নাই লিখিয়াছেন কোনো আত্মীয় অনেকক্ষণ ধরিয়া দেখিয়াও অক্ষয় হাতের লেখা চিনিতে পারিল না তাহার পর সে পকেট হইতে বাক্সের চাবি বাহির করিয়া পত্রকানি রাখিবার জন্য বাক্স খুলিল এবং বাক্স বোঝায় কাপড় চোপড় তুলিয়া তাহার নিচে পত্রখানি রাখিয়া দিয়া বাক্স বন্ধ করিল এবং তৎক্ষণাৎ হইতে বাহির হইয়া গেল হ্যারিসন রোডে ডাকঘরে উপস্থিত হইয়া অক্ষয় বাড়িতে পিতার নিকট টেলিগ্রাম করিল যে সে বিশেষ কারণে অপরাহ্নে একটা লোকাল ট্রেনে বাড়ি যাইতেছে স্টেশনে যেন পালকি বেহারা উপস্থিত থাকে অক্ষয় যে গ্রামের বাড়ি তাহার নাম ঠিক নামটা নয় নাই বলিলাম এই সেই গ্রামের নাম রহিমপুর ইস্ট ইন্ডিয়া রেলের শক্তিগড় স্টেশন হইতে এই গ্রাম তিন মাইল দূরে অক্ষয়ের পিতা শ্রীযুক্ত রামকমল ঘোষ বর্ধমান রাজের একজন বড় পত্তনিতার অবস্থা খুব ভালো সন্তানের মধ্যে ওই একই ছেলে অক্ষয় কুমার অক্ষয় এম এ পাস করিয়া পড়িতেছে বড় মানুষের এম এ পাস একমাত্র পুত্র কিন্তু এখনো বিবাহ হয় নাই লেখাপড়া একরকম শেষ না হইলে অক্ষয় বিবাহ করিবে না ইহাই তাহার প্রতিজ্ঞা পিতা মাতা আত্মীয় স্বজন কেহই সে প্রতিজ্ঞা ভাঙিতে পারেন নাই মায়ের অদৃষ্টে পুত্রবধূর মুখদর্শন ছিল না তিনি স্বর্গে চলিয়া গেলেন অক্ষয় কলিকাতার মেশে থাকিয়া আইন পড়িয়া জ্ঞান সঞ্চয় করে আর তাহার পিতা দেশে বসিয়া আইন বিরুদ্ধ কাজ করিয়া অর্থ ও অধর্ম সঞ্চয় করে পুত্র পিতার অন্যায় অত্যাচারের কথা শুনিয়া নীরবে অশ্রু বিসর্জন করে আর পিতা সেই একমাত্র পুত্রের ভবিষ্যৎ সুখের জন্য প্রজা পীড়ন করিয়া কোম্পানির কাগজে লোহার সিন্ধু পূর্ণ করেন অন্ধরমহলে ছেলে মায়ের কাছে কাঁদিত মা ছেলের কাছে কাঁদিত কিন্তু কর্তাকে কোনো কথা বলিতে কাহারও সাহসে কুলাইত না রামকমল ঘোষ তেমন বাপের বেটাই নন যে স্ত্রী পুত্রের কথা শুনিয়া জমিদারি চালান দুই মাস পূর্বে মাতা স্বর্গে গেলেন ছেলের কাঁদিবার স্থানও থাকিল না মাতার শ্রাদ্ধাদির পর অক্ষয় যখন কলিকাতায় আসে তখন সে মনে মনে স্থির করিয়া আসিয়াছিল যে শীঘ্র আর বাড়িতে যাইবে না কিন্তু এই বেনামি চিঠি পাইয়া সে বাড়ি যাইতে প্রস্তুত হইল চিঠিতে কি লেখা ছিল তাহা যখন সে কাহাকেও বলিল না তখন গল্প লেখক সর্বজ্ঞ হইলেও সে কথা পাঠকগণের গোচর করা সঙ্গত মনে করিতেছেন না এই বেনামি চিঠি পাইয়া সে বাড়ি যাইতে প্রস্তুত হইল শক্তিগড় স্টেশনে নামিয়া অক্ষয় দেখিল বাড়ি হইতে পালকি বেহারা আসিয়াছে সঙ্গে আসিয়াছে বাড়ির বৃদ্ধ ভিত্ত কালিদাস কালিদাস অক্ষয়কে জিজ্ঞাসা করিল দাদাভাই হঠাৎ এলে যে শরীর ভালো আছে তো অক্ষয় কণ্ঠে কহিল শরীর ভালো আছে কালিদা মনটা কেমন খারাপ ঠেকল তাই একবার তোমাদের দেখতে এলাম কালিদাস অনেক কালের চাকর অক্ষয়কে কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছে অক্ষয়কে সে ভালো রূপেই চেনে সে বলিল না দাদা ভাই তোমার শরীর মন দুই খারাপ হয়েছে বুড়োর কাছে গোপন করো না তা এখন থাক চলো বাড়ি যায় তারপর সব শুনবো এই বলিয়া অক্ষয়ের সঙ্গে সঙ্গে সে স্টেশনের বাহিরে আসিল তখন সন্ধ্যা হইয়াছে বেহারারা লণ্ঠন জ্বালাইয়া লইল একজন বলিল কালিদা তুমি একটা লণ্ঠন নিয়ে পিছনে এসো আমরা একটা আলো নিয়ে চলে যাই কালিদাস বলিল আমাকে আর ফেলে যেতে পারবি নে তোরা যতই দৌড়ে যাস না কেন কালিদাস তোদের সঙ্গে চলতে পারবে কালিদাস পালকি সঙ্গে সঙ্গেই চলিল পালকি যখন গ্রাম পার হইয়া মাঠের মধ্যে পড়িল তখন কালিদাস গলা ছাড়িয়া গান ধরল আমার মন কেন উদাসী হতে চায় ও গো দরদি গো কালিদাসের এই করুণ সুর অক্ষয় হৃদয় স্পর্শ করিল তাহার যে আজ সত্য সত্যই উদাসী হইতে চাহিতেছিল কালিদাস কি তাহার মনের বেদনা বুঝিতে পারিয়া এমন করুণ সুরে গানটি গাইতেছিল কালিদাস সে সে যে যে করে মন্ত্র না না প্রাণের পাখি মানা মানে উড়ে যায় এমন বিমানেরই পথে শীতল বাতাস লাগে গায় অক্ষয় পালকির মধ্যে শয়ন করিয়া অতৃপ্ত হৃদয় কালিদাসের গান শুনিতেছিল তাহার প্রাণ পাখি আজ শীতল বাতাসের জন্যই ব্যাকুল হইয়াছিল কিন্তু সে শীতল বাতাস তো সে বাড়ি যাইয়া পাইবে না আজ তো আর তার স্নেহময়ী জননী তাহার পথের দিকে চাহিয়া বসিয়া নেয় আজ যে সে নরকের অগ্নিতে দগ্ধ হইবার জন্য বাড়ি যাইতেছে কালিদাস গান শেষ করিয়া নীরব হইতে একজন বেহারা বলিল ও কালিদা আর একটা ভালো গান ধরো না কালিদাস বলিল আর গান টান ভালো লাগে না ভাই এই বলিয়াই সে গান ধরিল রবে না দিন চিরদিন সুদিন কুদিন একদিন তিনের সন্ধ্যা হবে এতকাল করে খেলা গেছে বেলা এই সন্ধ্যা বেলা আর কি হবে জগতের কারণ যিনি দয়ার খনি তিনি মশায় ভরসা হবে অন্ধকার রাত্রি মাঠ নির্জন তাহার পর কালিদাসের মধুর কণ্ঠস্বর অক্ষয় আর পালকির মধ্যে থাকিতে পারিল না তাহার প্রাণের মধ্যে কেবলই ধ্বনিত হইতে লাগিল ওরে একদিন দিনের সন্ধ্যা হবে সে তখন বেহারাদিগকে পালকি থামাইতে বলিল বাহকেরা পালকি নামাইলে সে বাহির হইয়া বলিল তোরা পালকি নিয়ে চল আমি কালিদাসের সঙ্গে একটু হাঁটি ওই তো গ্রাম দেখা যাচ্ছে আমি এই পথটুকু হেঁটেই যেতে পারব কালিদাস আপত্তি করল বাহকেরা বলিল কর্তা শুনলে রাগ করবেন অক্ষয় সে কথায় কর্ণপাত করিল না বাহকেরা পালকি লইয়া অগ্রসর হইল তখন কালিদাস বলিল দাদা ভাই এখন বলতো তুমি পড়া কামাই করে কেন হঠাৎ বাড়ি এলে নিশ্চয়ই তোমার মনে কিছু আছে অক্ষয় বলিল কালিদা তোমার কাছে গোপন করব না আমি বাবার একটা ব্যবস্থা করবার জন্য এসেছি বাবার ব্যবস্থা তুমি কি পাগল হয়েছো দাদা ভাই না কালিদা আমি পাগল হইনি এখনো কিন্তু হবারও দেরি নেই কেন কি হয়েছে আমাকে খুলেই বলো না ভাই অক্ষয় বলিল কালিদা সে কথা বলতে আমার কষ্ট হচ্ছে তুমি কি বাবাকে জানো না যে আমার মুখ দিয়ে পিতৃনিন্দা শুনবে কালিদাস বলিল তাহলে কথাটা তোমার কাছেও গিয়েছে কে তোমাকে এসব কথা লিখেছে কে লিখেছে তা জানি নে সে নাম প্রকাশ করে নাই কি লজ্জা কি ঘৃণার কথা কালিদা কি আমার দূরদৃষ্ট ছেলেকে বাপে শাসন করে এই তো এতদিন জানতাম আমার অদৃষ্টে তার উল্টো হল কালিদাস বলল তা কি করবে মনে করেছ কর্তাকে তো জানো আর তুমি কি বা বলবে তাকে বলতেই বা পারবে কেন না দাদাভাই ওসব ব্যাপারের মধ্যে তোমার গিয়ে কাজ নেই যার যা ইচ্ছে সে তাই করুক তুমি কালই কলকাতায় ফিরে যাও যেদিন মা লক্ষ্মী আমাদের ছেড়ে গিয়েছেন সেই দিনই আর সেই দিনই বা কেন আমি অনেক আগের থেকেই সব জানি অক্ষয় বলল সে কি আর আমি জানতাম না কালিদা কিন্তু মায়ের ভয়ে তারই অনুরোধে আমি চুপ করেছিলাম আর বাড়ির মধ্যে যা হচ্ছিল তা হচ্ছিল এখন যে বাহিরে গেল ছিচি কালিদা আমার যে মূর্তি ইচ্ছে করে কালিদাস বলিল তা তুমি যে বাড়ি এলে কি মতলব করে এসেছ বলো দেখি জানো তো কর্তার মেজাজ সব জানি কালিদা কিন্তু আমার প্রতিজ্ঞা এই যে হয় বাবাকে কাশি যেতে হবে আর না হয় তো আমার সঙ্গে চিরদিনের মতো সম্বন্ধ ত্যাগ করতে হবে এই দুয়ের এক আমি করেই যাব এই সময় তাহারা বাড়িতে আসিয়া উপস্থিত হইল কালিদাস অক্ষয়কে বলিল দেখো দাদাভাই আমার সঙ্গে পরামর্শ না করিয়া হঠাৎ কোনো কাজ করিও না জানো তো তোমার বাবাকে সাবধান অক্ষয় কোনো কথা না বলিয়া বাড়িতে প্রবেশ করিল কর্তা রামকমল ঘোষ মহাশয় পুত্রের প্রতীক্ষায় বৈঠকখানার বারান্দায় বসিয়াছিলেন অক্ষয় বারান্দায় উঠিয়া তাহাকে প্রণাম করিতে তিনি বলিলেন তোমার কলেজ কি এরই মধ্যে বন্ধ হলো অক্ষয় অক্ষয় বলিল না কলেজ বন্ধ হয় নয় মনটা ভালো ছিল না তাই একবার বাড়িতে এলাম তা এসেছ বেশ করেছ তবে কলেজ কামাই করাটা বোধহয় ভালো নয় পড়াশোনার বোধ তাতে ক্ষতি হয় তা হোক যখন এসেছ তখন আজ হলো বৃহস্পতিবার কাল পরশু দুটো দিন থেকে রবিবার বোধ হয় কলকাতায় গেলেই ভালো হবে অক্ষয় যে আজ্ঞা বলিয়া বাড়ির মধ্যে চলিয়া গেল রাত্রি অক্ষয় কত কথা ভাবিল সে মনে মনে যে পন্থা স্থির করিয়া বাড়ি ভাবিয়া দেখিল তাহার কোনোটাই অবলম্বন করা তাহার পক্ষে সম্ভবপর নয় কর্তব্য নয় কিন্তু সে যে অবস্থায় কি করিতে পারে পিতাকে কুপথ হইতে ফিরাইবার জন্য কি করা যাইতে পারে তাহা সে মোটেই ভাবিয়া পাইল না শুধু নিজের উপরই তাহার আর মনে হইতে লাগিল তাহার সেই স্নেহময়ী সাক্ষাৎ দেবী জননীর কথা আজ তাহার মা বাঁচিয়া থাকিলে তাহার কাছে সে মনের বেদনা জানাইতে পারিত এখন তাহার একমাত্র পরামর্শদাতা বৃদ্ধ ভৃত্ত কালিদাস তাহার পরম সুহৃত কালিদা প্রাতঃকালে উঠিয়া অক্ষয়ের গৃহে মন টিকিল না ইতিপূর্বে বাড়ি আসিয়া সে প্রায় গ্রামের কোথাও যাইত না আজ তাহার কাছে বাড়িতে বসিয়া থাকা ভালো লাগিল না সে রাস্তায় বাহির হইল অল্প যাওয়ার পর সে দেখিল অলক্ষিতভাবে সে পীতম্বর ভট্টাচার্যের বাড়ির সম্মুখে আসিয়া উপস্থিত হয়েছে ভট্টাচার্য মহাশয় তখন পূজার ফুল তুলিবার জন্য সাজি হস্তে বহির্বাটি প্রাঙ্গণে দাঁড়াইয়া আছেন অক্ষয় তাড়াতাড়ি বাড়ির সম্মুখ হইতে চলিয়া যাইবার চেষ্টা করিল কিন্তু সে ভট্টাচার্য মহাশয় দৃষ্টি অতিক্রম করিতে পারিল না তিনি বলিয়া উঠিলেন এই যে অক্ষয় কবে বাড়ি এলে বাবা শরীর ভালো আছে তো অক্ষয় তখন কি করে ভট্টাচার্য মহাশয় প্রাঙ্গণে উপস্থিত হইয়া তাহার পদধুলি গ্রহণ করিয়া বলিল আগে কাল এসেছি হঠাৎ কি মনে করে বাড়ি এলে বাবা অক্ষয় বলিল এমনি দু একদিন ঘুরে যাবার জন্য এসেছি রবিবারই আবার কলিকাতায় ফিরে যাব ভট্টাচার্য মহাশয় একটু চুপ করিয়া থাকিয়া একটু দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন বাবা অক্ষয় তোমার সঙ্গে কথাটা অর্থপথে বন্ধ হইল ভট্টাচার্য মহাশয় অতি কাতর নয়নে অক্ষয়ের মুখের দিকে চাইলেন সে চাহনিতে বিষাদ মাখা সে চাহনি যেন একটু সহানুভূতি লাভের আকাঙ্ক্ষাই পূর্ণ ভট্টাচার্য মহাশয় দেখিয়া কাতর হইল পারিল ভট্টাচার্য মহাশয় কেন অমন করিয়া তাহার দিকে চাহিলেন কেন দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন রামকমল ঘোষের ছেলের সঙ্গে যে তাহার কি দরকার তাহাও অক্ষয়ের বুঝিতে বাকি রইল না তাহার মনে হইল কেন সে মূর্খের মতো তাড়াতাড়ি কেন সে বাহির হইয়া এ পথে আসিয়াছিল অক্ষয় চুপ করিয়া রইল সে কি বলিবে তাহার কি কিছু বলিবার মুখ আছে একটু চুপ করিয়া থাকিয়া ভট্টাচার্য মহাশয় বলিলেন তুমি এখন কোথায় যাচ্ছ অক্ষয় অক্ষয় বলিল বিশেষ কোথাও নয় এই একটু বেড়াতে বেরিয়েছি তুমি রবিবারে কলিকাতায় যাবে বলছিলে না আগে রবিবারই যাব মনে করেছি ভট্টাচার্য মহাশয় আবার একটু চুপ করিয়া থাকিয়া থামিয়া থামিয়া বলিলেন তা দেখো এই যাবার আগে না আর কাজ নেই তুমি এখন যাও বাবা আমারও বেলা হলো মা জগদম্বা অক্ষয় এবার আর চুপ করিয়া থাকিতে পারিল না অতি সংকোচের সহিত বলিল যাবার আগে কি আপনার সঙ্গে একবার দেখা করবার কথা বলছেন ভট্টাচার্য মহাশয় বলিলেন হ্যাঁ না তার আর কাজ নেই ভট্টাচার্য মহাশয়ের মলিন মুখ ও তাহার ব্যাকুলতা দেখিয়া অক্ষয়ের বুক ফাটিয়া যাইতে লাগিল সে বলিয়া উঠিল আপনাকে আর কিছু বলতে হবে না আমি সব জানি আমি ভট্টাচার্য মহাশয় অক্ষয়ের কথায় বাঁধা দিয়া তাহার হাত চাপিয়া ধরিয়া বাবা বলিয়া কাঁদিয়া ফেলিলেন একটি কথাও তাহার মুখ দিয়া বাহির হইল না অক্ষয় তখন বলিল সেসব কথা আর আপনার বলে কাজ নেই এখন বলুন তো এর উপায় কি আমি তারই জন্য বাড়ি এসেছি ভট্টাচার্য মহাশয় কাঁদিতে কাঁদিতে বলিলেন আমি গরিব ব্রাহ্মণ তোমরা বড় মানুষ আমি কি বলবো কথাটা তো আর গোপন নেই আমি যে আর মুখ দেখাতে পারি নি বাবা উপায়ের কথা বলছো একমাত্র উপায় আছে নিজের হাতে মেয়েটার মুখে বিষ তুলে দেওয়া তাছাড়া আর কোনো পথ নেই তারপর সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমার আর ব্রাহ্মণীর আত্মহত্যা বাবা এই সংসারে ওই বিধবা মেয়েটির মুখ চেয়ে আমরা বেঁচেছিলাম শেষে কিনা এই হলো ব্রাহ্মণের মেয়ে কি বলবো বাবা তোমরা গ্রামের জমিদার তোমরা গরিবের রক্ষা করবে না তোমরাই এমন কাজ করলে অভিশাপ দেব না বাবা কিন্তু বলতে পারো কি পাপে আমার এই শাস্তি অক্ষয় বলিল তা বলতে পারিনি কিন্তু আপনারা উচিত প্রতিকার করলেন না কেন ভট্টাচার্য মহাশয় বলিলেন বাবা তাতে কি হতো তাতে কি আমার এই জাতিনাশের প্রতিকার হতো অপমান যে আরো বেড়ে যেত না বাবা সে দুর্মতি আমার হয় নাই অক্ষয় বলিল বেশ আমি কি করতে পারি তাই বলুন আমি প্রতিজ্ঞা করছি আমি তাই করব এদেশে আর আমি মুখ দেখাবো না বিষয় সম্পত্তি কিছু আমি চাই না আপনার জন্য কি করতে পারি তাই বলুন সেই কাজ শেষ করে আমি জন্মের মতো গ্রাম ছেড়ে চলে যাব ভট্টাচার্য মহাশয় কাতর কণ্ঠে বলিলেন তোমার অপরাধ কি বাবা তুমি যে সোনার চাঁদ ছেলে তুমি আমাদের জন্য তোমার পিতা তোমার জন্মদাতাকে অপমান করো না না বাবা এমন কাজও করো না জানো তো আমাদের শাস্ত্রে আছে পিতা ধর্ম পিতা স্বর্গ ঠাকুরমশাই আমার ধর্ম নাই আমি স্বর্গও চাই না সে দ্বার আমার কাছে বন্ধ হয়ে গিয়েছে এমন পিতার পুত্র কিছুরই অধিকারী নয় তাহলে তুমি কি করতে চাও সেই কথাই তো আপনাকে জিজ্ঞাসা করছি আমি কি বলবো বাবা অক্ষয় একটু চুপ করিয়া থাকিয়া বলিল দেখুন আমি এক কথা বলি আপনি সপরিবারে কাশি চলে যান যা খরচ লাগে আমি আজই আপনাকে দিয়ে যাচ্ছি তারপর সেখানে আপনাদের যা ব্যয় হবে সে সব আমি দেব বাবা অক্ষয় মনে কিছু করো না আমার কন্যাকে যে ধর্মপথ ভ্রষ্ট করেছে তারই অর্থে আমি কাশিবাস করব সে আমি পারব না বাবা সে কিছুতেই না অক্ষয় বলিল তার অর্থ নয় ঠাকুর মশাই আমার উপার্জিত টাকা আছে আমার পরীক্ষার জলপানির টাকা তাই আমি আপনাকে দিতে চাচ্ছি তবে আমি তার পুত্র এই বলে যদি আপনি আমার সাহায্য নিতে না চান তাহলে তো আর কোনো উপায় দেখি না কিন্তু আপনার পায়ে ধরে বলছি আমার এই অনুরোধ রক্ষা করুন পাপের সামান্য প্রায়শ্চিত্ত অতি সামান্য প্রায়শ্চিত্ত আমাকে করতে দিন এই বলিয়া অক্ষয় ভট্টাচার্য মহাশয়ের পা জড়াইয়া ধরিল অক্ষয় ও ভট্টাচার্য মহাশয় যখন কথাবার্তা বলিতেছিলেন তখন অন্দরে যাইবার দাঁড়ের পাশে দাঁড়াইয়া একজন তাহাদের কথা শুনিতেছিল সে আর কেহই নয় ভট্টাচার্য মহাশয়ের বিধবা কন্যা তারা তারা যে ঘরে ছিল তাহার পশ্চাতে অঙ্গনে দাঁড়াইয়া এই সকল কথা হইতেছিল তারা প্রথমে দুই চারিটি কথা অল্প শুনিতে পাইয়াছিল তাহার পরই সে উঠিয়া আসিয়া দাঁড়ের পার্শ্বে দাঁড়াইয়াছিল অক্ষয় যখন ভট্টাচার্য মহাশয়ের পাঁচ সাবস্ক্রাইব করে নেবেন নমস্কার